রুবিক্স কিউব মিলানোর জন্য এটাকে এলোমেলো করে নিলাম। এখন আমরা এইখানে হলুদটার চারপাশে সাদা নিয়ে আসব। এগুলাতে সাদা নিয়ে আসার জন্য কিছু টেকনিক যদি অবলম্বন করেন তাহলে অনেক সুন্দরভাবে এখানে সাদাটা চলে আসবে। দেখতে পাচ্ছেন সাদাটা এখানে আছে, আমাদের নিয়ে আসতে হবে এখানে, এখানে চলে এসেছে। অনেক সহজভাবে কিন্তু চলে এসেছে। এখন আমাদের যেটা করতে হবে, এই দুটোর সাথে মিলাতে হবে। মিলানোর পরে এই যে দেখেন এটা কিন্তু সাদা নেই, যে কারণে আমাদের এটার সাথে এটা মিলাতে হবে। দেখছেন একই কালার যেগুলা মিলিয়ে আমরা নিচে দিয়ে দিলাম। এখন এখানে সাদার প্লাস চলে আসছে। আমাদের অন্য কালার গুটিগুলো নিচে দিয়ে দেবো, তাহলে সুবিধা হবে। দেখছেন নিচে দিয়ে দিছি। এখন আমরা যে কাজটা করব, এখন তো এই দুইটা তো আমরা মিলিয়ে ফেলেছি, এখানে সাদার প্লাস নিয়ে আসছি। এখন এই কালারটা মিলাইতে হবে। দেখা যাক এখানে যে সাদা কালারটা, সরি ঘুরে গেছে, এখানে যে কালারটা রয়েছে, এইখানে যে কালারটা রয়েছে সাদার সাথে, এটা মিডলে মিলাইতে হবে। মিডলে মিলানোর জন্য আমরা মিলিয়ে এদিকে দিব, এখানে দেবো। দেখেন এখানে কিন্তু এটা চলে এসেছে, এখন সাদাটার সাথে মিলে গেছে। এভাবে আমরা এটার সাথে মিডল যেখানে আছে ওইখানে মিলাবো, কারণ এটার সাথে সাদা রয়েছে। এটার সাথে যেহেতু মিলে গেছে, এই উপরে দিলে সাদাটার সাথেও মিলে যাবে। দেখছেন কত সুন্দর করে মিলে গেছে। এখন আমরা দেখবো আর কোথায় রয়েছে। এই দেখুন এখানে কিন্তু দুইটা রয়েছে, দেখতে পাচ্ছেন। এভাবে এটার সাথে মিলিয়ে নিয়েছি। এখন এদিকে দিয়ে এভাবে আমরা মিলিয়ে দেব। দেখতে পাচ্ছেন উপরের লেয়ারটা কিন্তু প্রায় শেষ, এখন একটার কাজ বাকি আছে। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সাদা অপর দিকে রয়েছে। অপর দিকে থাকলে যেটা নিচে আনবো ওইটা নিচে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে এভাবে একটা দিবেন, তারপরে এভাবে দিবেন, আবার চলে আসবেন। এখন দেখেন এটা কিন্তু এখানে চলে আসছে। এভাবে ঘুরে ঘুরিয়ে ঘুরিয়ে এখানে নিয়ে আসবেন। এখন দেখেন সাদাটার সাথে যেটা আছে ওইটা কিন্তু এটার সাথে মিলে গেছে। এখন সাদাটা সেম ভাবে এখানে নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার ফার্স্ট লেয়ার এবং আপার পার্ট যেটা, ওইটা কিন্তু মিলে গেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, দেখতে পাচ্ছেন এখন আমাদের নিচের লেয়ার কাজটা কিন্তু শেষ, এইটা এবং এটা শেষ। এখন আমাদের কাজ করতে হবে মাঝখানের লেয়ার। মাঝখানের লেয়ার কাজ করার জন্য এইখানের কালারটা নিয়ে এসে এখানে মিলাইতে হবে।
দেখছেন মিলে গেছে, কিন্তু এখানে উপরে হলুদ আছে, যে কারণে আমরা এটা যদি কাজ করি তাহলে কষ্ট হবে মিলাতে। আমরা অন্য আরেকটি কালার দিয়ে চেষ্টা করব। দেখুন এখানে লাল রয়েছে, উপরে রয়েছে ব্লু কালার। এখন ব্লু কালারটাও যেহেতু এদিকে রয়েছে আমরা এদিক ঘুরিয়ে দেব, দিয়ে এখানে মিলিয়ে দেবো এইভাবে। এভাবে দেওয়ার পর আমরা এখন দেখতে পাচ্ছি সাদাটা এলোমেলো হয়ে গেছে, সাদাটা ঠিক করে দেব যেভাবে আপনাদের শিখিয়েছিলাম। দেখুন এখানে কিন্তু লালটা চলে আসছে, এখানে নীলটা চলে আসছে। এখন আমরা নেক্সট কাজ করতে যাব। নেক্সট কাজ করার জন্য দেখেন উপরে ব্লু আছে, এখানে ইয়েলো একটা অরেঞ্জ কালার রয়েছে, অরেঞ্জ কালারটা এখানে আছে দেখতে পাচ্ছি আমরা। এখন উপরে যে কালারটা রয়েছে সেদিকে নেওয়ার জন্য আমরা প্রথমে এর বিপরীতে ঘোরাবো, তারপরে উপরে দেব, এদিকে নিয়ে আসবো, তারপরে এদিকে এনে সাদাটা মিলিয়ে দেব। আপনারা ভিডিওটি বারবার দেখে বুঝে নিতে পারেন যে সূত্রগুলা কিভাবে ইউজ করে। তো এরপরের কাজটি করার জন্য আমাদের এই যে ব্লুটি মিলাতে হবে। ব্লুর উপরে যে অরেঞ্জ কালারটি রয়েছে সেটা এখানে আনবো। তার কারণে এখানে যেহেতু অরেঞ্জের মিডলটা রয়েছে তাই আমরা এর বিপরীতে ঘোরাবো, ঘুরিয়ে এভাবে দিয়ে দিকে নিয়ে আসবো, তারপর এভাবে দিয়ে সুন্দরভাবে মিলিয়ে দেবো। দেখুন দ্বিতীয় লেয়ারটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। এখন আমরা যেদিকেই যাই শুধু হলুদের মিশ্রণ দেখতে পাই, যে কোনোটার সাথেই হলুদ রয়েছে। হলুদ থাকলে আমরা কি করব, দেখবেন যেটা অমিল রয়েছে সবগুলো মিল আছে, শুধু এটা মিল নেই। এখানে ঘুরিয়ে একটা গ্রিন কালার নিয়ে আসবো। এই গ্রিন কালারটা আমরা যেভাবে এখানে যদি একটা যদি লাল কালার থাকতো তাহলে আমরা এখানে নিয়ে আসতাম। এদিকে সেমভাবে ঘুরিয়ে আমরা উপরেরটা নিচে নিয়ে আসবো। দেখুন এখানে কিন্তু একটা হলুদ চলে এসেছে, যে কারণে হলুদ দিয়ে করলে যে প্রবলেমটা হয়তো এটা এখন হয়েছে আর কি। এখন দেখতে পাচ্ছেন অটোমেটিক এই ব্লুটার সাথে উপরে হলুদটা উঠে গিয়েছে। এখন আমরা এই লালটা এই মিডল লালটার সাথে মিলিয়ে এখানে নিয়ে আসবো, যে কারণে আমাদের এদিকে ঘোরাতে হবে। সেমভাবে আপনারা এই সূত্রটা অ্যাপ্লাই করে দেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমরা দ্বিতীয় লেয়ারটিও কমপ্লিট করে ফেলেছি। বন্ধুরা, তারপরে যে সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, এখন আমরা হলুদের প্লাস নিয়ে আসব। হলুদের প্লাস কিভাবে আনবো? প্রথমে হলুদের প্লাস আনার জন্য দেখতে হবে এখানে যদি এল থাকে, এভাবে যদি এল থাকে, এই এলটাকে এইভাবে উল্টিয়ে ধরতে হবে। আর যদি মাইনাস থাকে তাহলে মাইনাসটা এভাবে অথবা এভাবে ধরতে হবে। তো আমরা যেহেতু এখানে হলুদের এল পেয়েছি, এটাকে উল্টিয়ে ধরে আমরা হলুদের প্লাস আনার সূত্রটা অ্যাপ্লাই করব। এই জন্য এই সামনেরটা এদিক ঘুরিয়ে দেব, তারপরে এদিক ঘুরিয়ে দেব, তারপরে এদিকে দিব, তারপরে যেটা উঠিয়েছিলাম এটা নামিয়ে দিব, তারপরে এদিকে দিব, তারপরে এই যে নিচে নামিয়ে দেব। দেখেন এখানে কিন্তু এখন মাইনাস চলে আসছে। মাইনাসটা এভাবে ধরলেও হবে, এভাবে ধরলেও হবে, যে কোনো একভাবে ধরে আবার সেম সূত্র ইউজ করবেন। এটা নিচে নামিয়ে এটা উপরে উঠাই দেবেন, এটা উপরে উঠিয়ে এটা দিবেন এদিকে, তারপরে যেটা উঠিয়েছিলেন এটা এইভাবে এটাকে নামিয়ে দেবেন এদিকে দিয়ে, এই যে দেখেন হলুদের প্লাস চলে এসেছে। অনেক সহজ, একদম সহজ। একটু মাথা খাটিয়ে যদি আপনারা চেষ্টা করেন সবাই এই ভিডিওটা বানাতে পারবেন, অথবা এরকম রুবিক্স কিউব অনেক সহজেই আপনারা মিলিয়ে নিতে পারবেন। এখন দেখুন আমরা হলুদের প্লাস বানিয়েছি। আমাদের নেক্সট কাজ হচ্ছে আমাদের সবগুলোতে প্লাস বানাতে হবে। দেখুন সবগুলো কিন্তু অটোমেটিক প্লাস হয়ে গিয়েছে, যেই কারণে আমি আর এখন সবগুলোতে যে প্লাস মেলানোর একটা সূত্র আছে ওই সূত্রটা ইউজ করতেছি না, কারণ প্লাস আমার অটোমেটিক হয়ে গিয়েছে। আমি অন্য একটি ভিডিওতে দিয়ে দিব যে কিভাবে সবগুলোতে প্লাস বানায়। বন্ধুরা এখন আমাদের যেই কাজটি দেখতে হবে যে কর্নারগুলো মিল আছে কিনা। দেখুন এইটা যে এই কালারটা এটার সাথে মিল থাকতে হবে, এটা রয়েছে, এটা এটার সাথে, এটা রয়েছে, এটা এটার সাথে, এটাও কিন্তু ঠিক রয়েছে। এটা থাকতে হবে এখানে, এটা থাকতে হবে এখানে, এটা কিন্তু নাই, এটা থাকতে হবে এখানে, এই কর্নারগুলো কিন্তু ঠিক নাই। তাহলে আমাদের এখন যেটা করতে হবে কর্নার মেলানোর সূত্র ব্যবহার করতে হবে। কর্নার মেলানোর সূত্র ব্যবহার করার জন্য যেই কর্নারটা মিল রয়েছে, এই কর্নারটা কিন্তু মিল রয়েছে, এই কর্নারটা হাতের ডান পাশে রাখতে হবে। ডান পাশে রেখে এইভাবে সূত্রটা ইউজ করবেন। দেখতে পারলেন? এখন দেখতে পাচ্ছেন, খেয়াল করলেই দেখতে পারবেন যে এই কালারটা কিন্তু এখানে রয়েছে, এটা রয়েছে এখানে, এটা রয়েছে এখানে, এটা এখানে, এটা এখানে। তার মানে এখনো কিন্তু মিলে নাই। না মেলার কারণে আমরা সূত্রটা আবার ইউজ করব। খেয়াল করে দেখবেন সূত্রগুলো কিভাবে ইউজ করি। দেখতে পাচ্ছেন এটা এখানে, এটা এখানে, এটা এখানে, এই কর্নারটা কিন্তু মিলে গেছে, এটার সাথে এটা মিলে গেছে, হ্যাঁ এটার সাথে কিন্তু এটা মিলে গেছে, এটার সাথে এটা মিলে গেছে। যদি এখানে আসি, এটার সাথে এটা মিলে গেছে, এটার সাথে এটা মিলে গেছে, এটার সাথে এটা মিলে গেছে। এখন এখানে যদি আসি, দেখেন এটার সাথে এটা মিলে গেছে, এটার সাথে এটা মিলে গেছে, এটার সাথে এটা মিলে গেছে। এখন যদি আমরা, এখন আমাদের হলুদের প্লাস আছে, এগুলোতে সবগুলোতে প্লাস আছে, এখানে সাদাটা অলরেডি প্রথমে মিলিয়ে ফেলেছি। এখন আমরা কি করব জানেন? এখন আমরা লাস্ট ফিনিশিং যে সূত্রটা ওইটা ইউজ করব। লাস্ট ফিনিশিং এর সূত্রটা হচ্ছে এভাবে দিবেন, এদিকে দিবেন, এদিকে দিয়ে তারপরে এভাবে দেন। আমি আপনাদের কোনো প্যাচ গোছের কোনো কিছু শেখাচ্ছি না, যা শেখাচ্ছি একদম ফরওয়ার্ড, স্ট্রেট ফরওয়ার্ড। আমি যেভাবে দিচ্ছি এভাবে দিবেন, একদম সুন্দরভাবে হয়ে যাবে। এভাবে দিয়ে এভাবে দিবেন, তারপরে এভাবে দিবেন। এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কর্নারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, যেই কারণে আমরা এখন এই কর্নারটা এদিকে দিয়ে দেবো। এই কর্নারটাও কিন্তু দেখতেছি কমপ্লিট রয়েছে অটোমেটিক, আমরা এদিকে দিয়ে দেবো। এই কর্নারটাও কিন্তু কমপ্লিট রয়েছে অটোমেটিক, এদিকে ঘুরে শুধু উপরেরটা। এখন আমাদের যেহেতু এই কর্নারটা কমপ্লিট নাই, এখন আমরা এটাকে সেম ভাবে লাস্ট ফিনিশিং এর সূত্রটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন, খেয়াল করবেন কিন্তু, দেখতে পাচ্ছেন এই যে এইভাবে সুন্দরভাবে দিয়ে দেবেন। এখানে লুকোচুরির কিছু নাই, আপনি শিখবেন, আপনার অনেক ভালো লাগবে। দেখছেন এই কত সুন্দর সবগুলো মিলে গেছে। এটা মিলানোর খুব সহজ, একটু মাথা খাটিয়ে যদি চেষ্টা করেন সবাই পারবেন। আমি পেরেছি, আপনারা পারবেন। আশা করি আপনাদের ভিডিওটি অনেক উপকারে আসবে। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি এটা আরও অনেক তাড়াতাড়ি মিলিয়ে আপনাদের সামনে নিয়ে আসতে পারি, অনেক খুব সময়ে যেন আমি মিলাতে পারি। এর সাথে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।